আমি আহলে হাদিসদের একটা ইতিহাস বলে দিয়ে দিচ্ছি। এরা প্রকৃতপক্ষে এরা হচ্ছে ওহাবি, আসলে এরা হচ্ছে ওহাবি সম্প্রদায়। ইসলামকে এরা কালো করে ফেলেছে। এদের ইতিহাস জানার জন্য আমার লেখা ওয়াহাবিদের ইতিহাস পড়লে সেখানে দিবালোকের ন্যায় প্রকাশ হয়ে যাবে যে ইসলামের সঠিক অর্থে এরা মুসলমান নয়। ইসলামের সঠিক অর্থে আহলে হাদিস সম্প্রদায় মুসলমান নয়। সর্বপ্রথম যখন ভারতে এরা পদার্পণ করে, এরা নিজেদের নাম নিয়েছিল মোহাম্মদী। সুন্নি ওলামা একরাম যখন এদের আকীদা সম্পর্কে, এদের অবৈধ ধারণা সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করে দিল, তখন এদের ঘৃণা করতে আরম্ভ করে, এরা ওহাবি। পরে এরা নামকে আবার চেঞ্জ করেছিল, আমরা সালাফি বুজুর্গদের মেনে চলি। ওলামায়ে আহলে সুন্নাত সাধারণ মানুষকে যখন দেখিয়ে দিল, বুঝিয়ে দিল যে না, এরা হচ্ছে ওহাবি, এরা বুজুর্গদের ঘোর বিরোধী, তখন এরা আবার নাম নিয়েছিল আমরা মুহাম্মাদি, আমরা মুওয়াহিদিন, তৌহিদবাদী। ওলামায়ে আহলে সুন্নাত সাধারণ মানুষকে আবার বুঝিয়ে দিল যে না, এরা তৌহিদের আড়ালে, এরা আল্লাহ তাবারক তাআলার একত্ববাদের আড়ালে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরা গুস্তাখ, আল্লাহ রসুলের শানে এরা বহুত বড় বেয়াদব। এই সময় এদের আলেমরা একটা সেমিনার করেছিল, সেইখান দিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের আহলে হাদিস নাম নিতে হবে। তাই ব্রিটিশ সরকারের কাছে এরা একটা দরখাস্ত করেছিল। এই দরখাস্তে স্বাক্ষর করেছিলেন মৌলভী নাজির হোসেন দেহলভী। আর এই দরখাস্ত হোসেন আহমদ বাটালবির হাত দিয়ে পাঞ্জাবের গভর্নরের হাতে পড়ে। 1888 সালে 14ই আগস্ট 732 নম্বর নোটিশের মাধ্যমে ব্রিটিশ সরকার নাজির হোসেন দেহলভিকে জানিয়ে দিয়েছিল, আপনারা আপনাদের নামে আহলে হাদিস লিখতে পারবেন। এই হলো এদের আদি ইতিহাস। আজ আর হানাফি সমাজকে চ্যানেলে বসে বসে গোমরাহির দিকে আহ্বান করছে। আর দুর্ভাগ্যবশত শত শত হানাফি স্কুল কলেজের ছাত্র, ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ার, যারা কেবল শুকনো পাতার ন্যায় ইসলামের সঙ্গে লেগে আছে, এই আহলে হাদিস ঝড়ে তারা ঝরঝর করে পড়তে আরম্ভ হয়েছে। যারা মাযহাবের সঙ্গে শুকনো পাতার ন্যায় লেগেছিল, তারা আহলে হাদিসের ঝড়ে ঝরঝর করে পড়তে আরম্ভ হয়েছে।